রোজার মাস হলে ওর দোকানে বোরকা লাগায়, কথা কন না কেন? সারা মাস ওর দোকান খোলা, ল্যাংটা সেরিগুলোর মতো। রোজার মাসে একবারে দেখবেন যেদিনেতে তারাবি শুরু, ওই দিন থেকে পুরা বোরকা লাগাই দেয়। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যে রোজাদারকে খাবারের সিস্টেম করে দিবে বোরকা লাগাইয়া দোকানে, ওর কোনো ইবাদত আসমানে যাবে না এবং ও জাহান্নামী জাহান হইতেও পারে। নবী বিশ্বাস করে নাই যে আমার আয়েশা কোনো পরপুরুষকে গ্রহণ করতে পারে। আমার আল্লাহ কোরআনের আয়াত দিয়ে বললেন, নবী আপনি ভাবলেন কি কইরা আপনার আয়েশা অন্য পুরুষের সাথে খারাপ কাজ করবে? কারণ আয়েশার পুরো বডিটাকে আমি আল্লাহ নিজের হাতে বানছি। আল্লাহু আকবার বলেন। আপনার বিবিগুলো অন্য পুরুষ কেমনে গ্রহণ করবে, কেমনে ভাবলেন? নবী আমার বলে, আল্লাহ আমি তো ভাবি নাই, মুনাফিকরা আমার আয়েশারে তোহমাত দিছে বিদায়, আমি কখনো ভাবি নাই আমার আয়েশা কিছু করতে পারে। তুমি কোরআনে আয়াত দিছো, আমার আয়েশার ডিমান্ড আরো বাড়ায় দিলাম। আরো জোরে বলেন। তো নবীর বিবিরা বাঁচতে পারে নাই, নবীরা বাঁচতে পারে নাই। মুসা আলাইহিস সালামকে নিয়ে ওই মহিলা যখন সাজায় দিছে, হাজার হাজার মানুষের সামনে মুসার উপস্থিত করছে, বল এই কাম মুসা করছে। মুসা আলাইহিস সালাম ওই মহিলার দিকে একবার তাকাইছে, একবার, এ পুতনির ঘরে পুতনি, এ পেতনি, আমি জীবনে তোরে দেখছি ক। তাহলে একবার মুসার দিক তাকাইছে, ওই মহিলার বলতে হয় নাই, পেটের বাচ্চা মার কলিজা ছিদ্র করে বলতেছে, আল্লাহর পয়গম্বরের চরিত্র নীতির কথা বলবি, তোর নারীটা টান দিয়ে আমি ছিঁড়ে ফেলব। এমন জোরে বাচ্চায় টান দিছে, আট মাসের বাচ্চা, পেটের মধ্যে থেকে আওয়াজ আয়া পড়ছে, বল এই দুশ্চরিত্রহীন কারুনের কাজ, ওর বাচ্চা আমি, ও আমার বাবা। মুসা পয়গম্বর যদি আমার আব্বা হইতো আমার জীবন ধন্য হইতো। তুই বল দুশ্চরিত্রহীন কাজ করেছে এই কারুন। সাথে সাথে মুসা আলাইহিস সালাম বলছিলেন, খুজ বিয়াদিক খুজ বাদানিক কুল ইয়াসরিক, আল্লাহ যে আমাকে মিথ্যা তোহমাত দিয়েছে ওর পুরা বডিটাকে দাবায় ফেলাও। সেকেন্ডের ভিতরে কারুন কিয়ামত পর্যন্ত জমিনের মধ্যে ডাববে। কারুনের সম্পদ মিশরে আপনারা জানেন একশো কিলোমিটারের মধ্যে কারুনের সম্পদ ছাড়া কারো কারণ নাই। এই একশো কিলোমিটার রাস্তাটাই এখনো পর্যন্ত ডাবতাছে। আল্লাহু আকবার বললেন না? কিয়ামত পর্যন্ত কারুনের সম্পদ ওখানে ডাববে কিয়ামত পর্যন্ত। আল্লাহ আমাদের সবাইকে মাফ করে দিন। আসেন তওবা করে, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। মাহে রমজানের আর মাত্র তেইশ দিন বাকি আছে। কয়দিন? জোরে কন। শরীর ঠিকঠাক আছে তো? না গ্যাস্ট্রিকে ধরবো? কে হার্টের রোগে ধরবো না? কে গোনো গোনো পাত বাইরেব না? হুজুর আমার আরে খালি পিছন দিক দিয়ে হাওয়া লিক করে হুজুর, আমি পারি না গ্যাসের জ্বালা রোজা রাখতে। পাড়া দিন ভরে শিয়াল কুত্তার মতো এগারো মাস খাইতে পারো, এক মাসে তোরে বেড়ামে ধরে। শয়তান, কথা কন না কেন? এ নবী নিজে কইছে এটা শয়তান, ও নিজে কইছে শয়তান, নবী কইছে শয়তান। যে রোজার মাস পাওয়ার পরে রোজা রাখলো না, ও আমার উম্মাত না, ওরে আমি চিনি না। সারা মাস কুত্তা বিলের মতো এগারো মাস খায়, রোজার মাস এলে পরে বাইতে ধরে, বাইতে তো বাইতে ধরবে না। তুই সোলা বিট হান্দাস, শশা হান্দাস, তো তোর সোলা বুট যেটা খাইলে তোর বাই হয় ওটা খাবি না, নবী না করছে। সারা বছর কুত্তা বিলের মতো খায়, রমজান মাস আসলে রোজার সময় তার বেড়ামে ধরে। কথা কন না কেন? এরম বদমাইশ আছে না? থাপড়ায় কান ফাটায় হেলাবেন, এগুলোর সাথে কথা বলাও না যায়। আর দেখবেন সারা বছর দোকান খোলা থাকে, রোজার মাস হলে দোকানে বোরকা লাগায়। কথা কন না কেন? সারা মাস ওর দোকান খোলা, ল্যাংটা সেরিগুলোর মতো। রোজার মাসে একবারে দেখবেন যেদিনেতে তারাবি শুরু, ওই দিন থেকে পুরা বোরকা লাগাই দেয়। আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, যে রোজাদারকে খাবারের সিস্টেম করে দিবে বোরকা লাগাইয়া দোকানে, ওর কোনো ইবাদত আসমানে যাবে না, এবং ও জাহান্নামি, জাহান্নামি, জাহান্নামি। যেই দোকানে বোরকা লাগানো থাকবে হোটেলে, ওই হোটেলের কিছু কিনবেন না, খাবেন না। বিশ্বনবী বলে ওর সাথে সালামও দিবা না, কথা বলবা না। শুনছেন নবীর কথা? লা ইউতাকাল্লিম, ওর সাথে কথাও বলবা না। লা ইউবাই, ওর সাথে বেচাকেনা করবা না। ওয়ালা ইয়াসারিক, ওরে দেখবা না। যে রোজাদারকে খাবার সিস্টেম করে দেয়, নাউজুবিল্লাহ বলেন না? এটা কি আমার কথা? নবীর কথা। ওর সাথে বেচা কেনা, ওঠা বসা, এমন কি আর মেয়ে যদি তুমি বিয়ে করে থাকো, ওই এক মাস ওর বাপের বাড়ি পাঠাই দাও। নবী এত বড় ঘৃণার কাজ কথা বলেছেন। অতএব রোজার মাস আসতেছে, প্রস্তুত আছে তো? গ্যাসের ট্যাবলেট ট্যাবলেট খাইয়া গ্যাস সিলিন্ডার ঠিক রাখেন। আমাকে পেট তখন গ্যাস সিলিন্ডার, ঠিক না বেঠিক? আমারটাও গ্যাস সিলিন্ডার, কিন্তু গ্যাস না খাইলে খালি বাইরে। রমজান মাসে আবার কয়ে দিছি, খবরদার টাইট হয়ে থাকবি, পুরা বডি ঠিক আছে, আলহামদুলিল্লাহ বলেন। আর পুরা বডি ঠিক করার লাগে ওমরায় জামগা, ওখানে গেলে আর কোনো গ্যাস ফ্যাস নাই। কি গ্যাস? রোজা রেখে তফে নামলে গ্যাস, আবার গ্যাস তখন পিছন দিক দিয়ে বাইরে না, যেখান দিয়ে বাইরে রোজা অজু ভাঙ্গে না, গাল দিয়ে বাইরে। রোজাদারের যত ঢেকুর আসবে, মনে রাখবেন, রোজাদারের যত ঢেউকা ঢেউক আসে না, এটা হলো রহমাত, আলহামদুলিল্লাহ বলেন। আর যেটা পিছন দিক দিয়ে বাইরে ওটা হলো গজব। মাসলাটা ভালো করে রাখেন। রোজাদারের ঢেকুর যত আসবে, এই ঢেকুরের সাথে যে বদগন্ধটা আসবে, এটা আমার আল্লাহর কাছে মেশকম্বারের চাইতে বেশি দামি।
আরো জোরে কও। আর পিছনের দিক দিয়ে যেটা বাইরে আসবে ওটা আল্লাহর কাছে জাহান্নামের চাইতে ঘৃণিত। তাহলে বুঝেন, রোজাদারের ঢেকুর যত বেশি আসবে আল্লাহর কাছে ঢেকুরের ঘ্রাণটা মেশকম্বারের চাইতে বেশি দামি হবে। মাসলা ভালো করে বুঝেন, কারণ রোজাদারের ঢেকুর আসবে, হালাল খাবার যখন খাবে তখন ঢেকুরের মাধ্যমে সেটা পরিষ্কার হয়ে যাবে। আর যেটা বেশি খারাপ খাবার খাইবেন, গজবের খাবার, ওটা পিছন দিক দিয়ে বাইরে হবে, সামনের দিক দিয়ে না। কারণ পিছনে কোনোদিন ভালো জিনিস বেরোয় না, ওটা নাপাক জিনিসই বেরোয়। কথা কন না কেন? ভালো জিনিস গাল দিয়ে বেরোবে, একই বাতাস গাল দিয়ে বাইরেলে হয় ঢেকুর, আর পিছন দিক দিয়ে বাইরেলে ওটার নাম কি? একজন বাংলা কয় পাত, হ্যাঁ ঠিকই আছে। নিজের মাতৃভূমি বলা ফরজ, হাসো কেন? এই বেটা হাসো কেন? নিজের মাতৃভূমিতে বুঝানো এটা ফরজ, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য কোরআনে আল্লাহ বলছে ওয়ানাহনু, আল্লাহ বলছে নাজ্জালুল আরাবিয়্যান লাআল্লাকুম তাকিলুন। কোরআন আপনার আরবি ভাষা নাযিল করছে যেন আপনার উম্মতরা বুঝে, আপনার গ্রামের মানুষ। আরবি ভাষা না যদি নাযিল না করে বাংলা ভাষা করতো, সৌদি আরবের লোক বুঝতো। এই জন্য আমার আল্লাহ বলে আমি আরবি ভাষা নাযিল করছি যে আমাকে বাংলা ভাষা ওইটা কয় পাত, ঠিকই কইছে ও। আর একটু সার্চ করে কইলে এটা বাই, আর একটু সার্চ করে যদি কন পিছনের রাস্তা দিয়ে হাওয়া, একই তো কথা, ঠিক না বেঠিক? অতএব সবার প্রতি আমার দাবি রইল, কথাগুলো কেন বললাম, আল্লাহ তাআলা যেন আমাদের রোজার জন্য প্রস্তুত থাকার তৌফিক দান করেন। জোরে কোন আমিন। আর একটা কথা বলে দিয়ে যায়, রোজা কবুল হওয়ার জন্য এই শাবান মাসে পুরা প্রস্তুতি নিতে বলছে নবী। শাবান শব্দের অর্থ পরিষ্কার হওয়া। জামা পয়লা পরিষ্কার হলে, অপরিষ্কার হলে কি দিয়ে পরিষ্কার করেন? হ্যাঁ, দেখছেন আমরা আরবি শব্দ বাংলা ইউজ করি, শাবান দিয়ে পরিষ্কার করি। আল্লাহ ঠিক মাহে রমজানে পরিষ্কার হইয়া, ক্লিয়ার হইয়া, কলবকে ধুইয়া মুইসা পরিষ্কার করিয়া রমজানে প্রস্তুত হওয়ার নাম হলো শাবান। পরিষ্কার হবেন তো ইনশাআল্লাহ? গ্যাস ম্যাস যা আছে সব ভালো হয়ে যাবে। হার্টের রুগী মুগি যা আছে শরীরে শক্তি রাখবেন, দৌড় তোর হার্টের রোগ, দৌড় তোর ডায়াবেটিস সব বাদ, তিরিশটা রোজা রাখবো, তিরিশ দিন তারাবি পড়বো। এটার নাম এই জন্যই আল্লাহ পনেরো দিন আগে শবে বরাত দিছে ইনশাল্লাহ। শবে বরাতে চোদ্দ তারিখ আমার ওয়াজ আসিল, ক্যান্সেল করছি। মাদারীপুর কালকিনি আমার ওয়াজ ছিল, কইছি শবে বরাত আমি কোনো ওয়াজ করতে পারবো না, সারা রাত এখানে থাকবো, মাগনা ওয়াজ শুনাম। আছেন তো? মাগনা মাগনা একটাও দিতে হবে না। ওই বেটারে নিয়ে এক লাখ বিশ হাজার দিত, এটা কইল বিপদ। এক এই যে দারোয়ান রাখছি না রাইতে, এটারে সোজা হইতে কইন কিন্তু না, থাপড়ে কান কোন ফাটা লাবো। গত জুমার আগের জুমায় কইছি, আল্লাহর এক বান্দা আলেমুল আমার টাকা দেয়, আলেমুল আমার টাকার কোনো সরকার হিসাব নেয় না। কেন নেয় না জানেন? যেন আলেমদেরকে কেউ দুর্নীতি করে টাকা নেয় না, আলেমদেরকে মানুষ ভালোবাসা টাকা দেয়। কথা বলে না কেন? কালকে নোয়াখালী ওয়াজ করছে, আল্লাহর এক বান্দা বান্ডিল দিয়ে দিছে, কানতে কানতে হুশ নাই, দিয়ে দিছে।
এখন সরকারও জানে, ওই প্রধান উপদেষ্টা জানে, শেখ হাসিনাও জানে, সারা দুনিয়ার রাজা বাদশারা জানে যে আলেম ওলামার টাকাগুলা মানুষের কাছ থেকে জোর করে নেয় না, এদেরকে মানুষ ইচ্ছা করে দেয়। সত্য কইছি না মিথ্যা কইছি? সরমনা পীর সাহেবের মানুষ বান্ডিলকে বান্ডিল দিয়ে দেয়, বেটা দুর্নীতি করে নেয়। সরকারও জানে, এই জন্য জিজ্ঞেসও করে না আমাদেরকে। রিমান্ডে নিয়ে যে মামুনুল হককে জিজ্ঞেস করে না তুই টাকা কামাইছর কি দিয়া, সরকার জানে এগুলা তাকে ওয়াজের টাকা। কথা কন না কেন? এটা কইছি দেহে আমাকে দারোয়ান সিদ না, রাত্রে কইতেছে রাত তিনটার সময়, ও জানে না যে আমি এখানে খাড়াই দিছি, গাড়ি খুলতাছি, বাটপার কয় গে কারা জানি পোস্টার লাগাইতেছে, হ্যাঁ কইতেছে কে হুজুর কো টাকার কোনো হিসাব সরকার দিতে হয় না, রিক্সা চালকের টাকার হিসাব দিতে হয়। ও তো জানে না যে আমি এখানে খাড়াই দিছি। তাহলে বোঝা গেল খালি দারোয়ান না, এই পলটের অনেকই কয়, কিচ্ছু আসা যায় না। আমাদের কষ্টের টাকার কোনো হিসাব কারো কাছে আল্লাহ ছাড়া দিতে হবে না। কথা বলেন না কেন? কারণ দিতে হবে না এই জন্য প্রতি বছর সরকারের ছয় থেকে সাত লক্ষ টাকা ইনকাম ট্যাক্স দেয় ইলিয়াছুর রহমান জিহাদী। ইনকাম ট্যাক্সের ফাইল পরিষ্কার, মরার পরও আমার সন্তানকে কেউ বলতে পারবে না যে তোর বাপ ইনকাম ট্যাক্সের ফাইল এখানে চুরি করছে। কারণ আল্লাহ যেমনি আমারে দিছে এমনি আল্লাহ রাস্তা সরকারও দিছি, আল্লাহ রাস্তাও দিছি। কোটি কোটি টাকা খরচ করে মসজিদ করছি, কেন এই পলটের জিজ্ঞেস করেন তো, কোন চান্দুরে দশ টাকা দিয়ে আমার কাছে সহযোগিতা করছে নাকি? কোটি কোটি টাকা দিয়ে আল্লাহর সম্পদ করে গেছি, সরকারও জানে, পলেটের লোকে জানে, কেরানীগঞ্জ জানে, সারা দুনিয়ার মানুষ জানে। কথা বলেন না কেন? তাহলে আমাকে টাকা হইলে আল্লাহ রাস্তাও খরচ হবে, সরকারের রাস্তাও খরচ হবে। বেটা গত বছর ছয় লক্ষ টাকা ইনকাম ট্যাক্স ছেড়ে দিছি। অতএব দারোয়ানরে ঠিক করে দিয়েন কিন্তু, নাহলে এটা বাদ দেন, আমি কিন্তু এটা টাকা টুকা দিতে পারবো না। অতএব আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শবে বরাতে সবাই পুরা রাত্রের প্রস্তুতি নিয়ে আসবেন। হিংসা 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 আসবেন তো? সারা রাত ইবাদত হবে। ইলিয়াছুর রহমান জিহাদীও সারা রাত আপনাদের সাথে থাকবে, মাগ না ইন্নামাল ফিরি বয়ান করবে। কিন্তু শর্ত আমারে দিতে হবে না, এই মসজিদে দিতে হবে। দিবেন না? শবে বরাত আপনার দোয়া কবুল হোক, চান না? চান? দেই এক হাজার টাকার একটা নোট বাইর করেন তো এই মসজিদের কারেন্ট বিল লেগে। কে দিবেন আজকে এক হাজার টাকা? বাইর করেন। একজন, একে দিবে কোন? এক হাজার টাকা কে দিবে? একজন। আর কে দিবে এক হাজার? মসজিদের লাগে, আমার লাগে না। এই যে জুমা পড়াই অন্য জায়গায় ডিপজলের মসজিদে আমার তিন মাস ধরে করতেছে, ডিপজলের জমিদার বাড়ি খতিব বানাবার লাগে তিন মাস আমার পিছনে লোক লাগাইছে। জেহাদিরে কও যত টাকা লাগে, এক লাখ লাগে এক লাখ দেবো, আগে তো পঞ্চাশ হাজার পাইতো, পঞ্চাশ হাজার এক লাখ লাখ দিমু। আমি কইছি না, আমি যে মসজিদ বানাইছি এখানে জুমা পড়ামু। আলহামদুলিল্লাহ বলেন। পরের মসজিদে পানি ঢাইলে কোনো লাভ নাই। কোটি কোটি টাকা সম্পদ মিরপুর বানাইতে হয়েছি, নিচতলার থেকে পাঁচতলা করে দিয়েছি, স্বর্ণের মতো করে দিয়েছি। কই আয়া বললাম সরকার পতনের পরে একবার জিজ্ঞাসা করলো না হুজুর মসজিদের টাইলসগুলো আপনি লাগাই গেছেন।
এই পাঁচ বছর যদি আমি আমার মসজিদে কাজ করতাম, আমি মসজিদ আরো পাঁচতলা করতে পারতাম, ঠিক না বেঠিক? ইনশাআল্লাহ তাআলা আল্লাহ আপনাদের টাকাগুলো কি আর কেউ নাই এক হাজার টাকা দিবেন আজকে? এখন না পারেন পরে দিয়ে যাবেন, কেউ নাই আর? শবে বরাতের আগে দিয়ে যাবেন, আছেন না কেউ? পাঁচশো এক হাজার টাকা দিবেন? আর কে দিবেন কোন? এক হাজার পাঁচশো টাকা কে দিবেন? এক হাজার পাঁচশো, এক হাজার পাঁচশো আর কে দিবেন? এই তো, এই যে আল্লাহর জান্নাতি মানুষ বলে নাই, আর কে দিবেন এক হাজার পাঁচশো? এই তো, এগুলো সব জান্নাতি মানুষ, আলহামদুলিল্লাহ বলেন। কেন বলছি জানেন? যারা দানের কথা বলার সাথে হাত উঁচা করবে, আমার আল্লাহ বলেন এই হাতটা দানের কারণে আমি ভালো রাখবো, জীবনে কোনোদিন এই হাত আমি প্যারালাইজডে খাবো না, আলহামদুলিল্লাহ বলেন। অতএব দিবেন তো সবাই, শবে বরাতে নিয়ে আসবেন তো? আল্লাহ সবাই কবুল করেন। আজকেও দিবেন, শবে বরাতে দিবেন, সারা জীবন দিবেন। আমি মরে গেলেও আপনারা দিবেন, কারণ এই মসজিদ তো আর আমার ছেলেমেয়েরা মার্কেট বানাবে না, এই মসজিদ বাড়িও হবে না, কিয়ামত পর্যন্ত মসজিদই থাকবে। এটা এইভাবেই আমার রক্ষ করা। এই অতএব এই মসজিদ আপনাদের সবাই, আল্লাহ সবাইকে এই মসজিদের জিম্মাদারি নিয়ে কাজ করার তৌফিক দান করেন, আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. رب العالمين, তুমি রহমতের নজরে তাকায় দেখো, রমজান মাস আর মাত্র তেইশটা দিন বাকি আছে। কেমনে রমজান মাস এসে গেল নিজেও বলতে পারি না। হয়তো আগামী শাবান মাস পর্যন্ত হায়াত বেঁচে থাকবে কিনা তাও জানি না। মেহেরবানি করে যদি এই বছরের শাবান তোমার কাছে ভাল লাগে, আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। তেলাওয়াতে কালাম, দুরুদ সালাম, তওবা, ইস্তেগফার যা কিছু করছি কবুল মঞ্জুর করিয়া লও। যাদের কিনে হাত তুলছি মালিক, আমাদের মধ্যে কার যেন জনম দুঃখিনী মা নাই, কার যেন বাবা নাই গো মালিক। গত বছর এই শাবানে অনেকের মা বাবা বেঁচে ছিল, আজকে কবরের বাসিন্দা হয়ে গেছে। মেহেরবানি করে বাবা মায়ের কবরটা জান্নাতের বাগান বানায় দিও। আল্লাহ এদের ছেলে মেয়েকে কবুল করে নিও।
আমাদের পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিও আল্লাহ। আমাদের ছেলে মেয়েদেরকে নেককার বানাইয়া শবে বরাতের জন্য কবুল ও মঞ্জুর করে নিও আল্লাহ। এই মসজিদকে তুমি কিয়ামত পর্যন্ত কবুল করো। এই মসজিদে যে যেখান থেকে দান করে তাদের দানগুলো কবুল করো আল্লাহ। তাদের সবার কামাই রোজগারে বরকত দান করো, হালাল রেজেকের ব্যবস্থা করো আল্লাহ। এদের শরীরকে তুমি সুস্থ রাইখা দিবা। তুমি না বলছো মসজিদ মাদ্রাসায় দান করলে বডি ভালো রাখবা? তুমি না বলছো দান হলো বডির এক নম্বর ঔষধ? আল্লাহ যারাই যা এক টাকা দুই টাকাও দান করে, পৃথিবীর যে মসজিদই দান করুক, যে মাদ্রাসাই দান করুক, তাদের দানের বাদৌলতে বডিটা ভালো রাখবা, তাদের সন্তানগুলাকেও ভালো রাখবা আল্লাহ। কামাই রোজগারে বরকত দিবা, হালাল রেজেকের ব্যবস্থা করবা, বাবা মারে সুস্থ করে দিবা। ওয়াসাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদ ওয়া নূরি আরশি সাইয়্যিদিনা মাহুম বিরহমাতিকা। যার যার স্থানে দাঁড়িয়ে চার রাকাত সুন্নাত পড়েন।